বুরকিনা ফাসোর প্রেসিডেন্ট Ibrahim Traoré-এর ভাষ্যমতে উন্নত বিশ্বের কাছে আফ্রিকা মানে আফ্রিকান শিশুদের মুখে লালা, মুখে মাছি, পেটে ক্ষুধার্ত, দারিদ্রতা, এগুলোই হলো আফ্রিকা। কিন্তু বাস্তবতা হলো চীনারা এখানে বসতি করতেছে কেন? দেখতে পাচ্ছেন এটা একটা ওয়াশিং প্লান্ট। স্বর্ণযুক্ত মাটিগুলো খোদাই করে এনে বা খনন করে এনে সেগুলোকে ওয়াশ করে এইখানে এসেও বিদেশি কোম্পানির বিনিয়োগ। পিছনে দেখতে পাচ্ছেন এটা একটা গির্জা। ই মোতা ওই মডেলও নাইস বা। এরকম রাস্তায় আপনি রাতে কয়টা পর্যন্ত চলাচল করতে হয় আপনার? চুরি ডাকাতি হয় কখনো? এরকম আরো দুই একটা পাহাড়ের ওই পাশে হবে জিম্বাবুয়ে। বস্তার ভিতরে থাকা অবস্থায় এই লাঠিগুলো দিয়ে আঘাত করলে এগুলো এখান থেকে ছিলে যায়। বাড়িঘরে দেখা যায় কি মহিলারাই সবচেয়ে বেশি কাজগুলো করে থাকে। এখানে এক একজনের একাধিক বাচ্চা বা একাধিক স্ত্রী, এটা খুবই কমন একটা বিষয়। বাটন ফোন এখানে প্রচুর চলে, সিম একটা লাগানো আছে, ব্যাটারি হয়তো বা চার্জ দিছে সোলার থেকে। তাদের আরেকটা কমন বিষয় হলো বাচ্চা পিঠে নিয়ে তারা কাজ করে, মাটিতে বসে নিল অতিথির দেওয়া উপহার। আপনারা জানেন পুরো আফ্রিকা মহাদেশেরই পরতে পরতে বিছানো আছে প্রাকৃতিক সম্পদ, gold, diamond, কোবাল্ট সহ আরও মূল্যবান ও দুর্লভ ধাতুর ভাণ্ডার। আমি সাইফ আফ্রিকা মহাদেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াই। এখনও আছি আফ্রিকার মোজাম্বিকের একটা প্রত্যন্ত গ্রামে, যেই গ্রামের মাটির নিচেও বিভিন্ন প্রান্তে আছে সোনা ছড়ানো, যা উত্তোলন করে বিদেশি সংস্থা। সেরকম একটা গ্রামের সাধারণ মানুষের জীবনযাত্রা দেখতে যাচ্ছেন আজকের এই ব্লগে। এখন যাচ্ছি আপনাদেরকে ফুলিমনি গ্রাম দেখানোর জন্য। যে এলাকায় এখন যাচ্ছি সেটাকে বলা হয় থাকে ফুলিমনি। কেমন উপভোগ করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা যদি মনে চায় তো সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন। এইখানে এই সাইডের রাস্তাটা আবার ভিন্ন। আপাতত এটা মনে করেন যে হাইওয়ে, এই রাস্তাটা সোজা জিম্বাবুয়ের বর্ডার পর্যন্ত গেছে। এইখান থেকে হয়তো বা 70 কিলোমিটার দূরত্বে। বালি দেখা যায় প্রচুর এই রাস্তায়। খাদা খন্দক মনে হয় না যে তেমন বেশি আছে, হয়তো বা একটু কম তুলনামূলকভাবে। এখানে গ্রামীণ জনপদ বসতি এখন থেকেই দেখা যাচ্ছে, সামনে আরো দেখা যাবে। বললাম না যে এই রাস্তায় প্রচুর বালি, প্রত্যেকটা গাড়ি যাওয়ার সময় দোলা উড়াই দেখে এখানে আশেপাশে দেখেন সম্পূর্ণ লাল হয়ে গেছে। গাছগুলো দোলার কারণে মৃতপ্রায় অবস্থা, আর যে গাছপালাগুলো আছে সেগুলো অনেকটাই লাল রঙে রঙিন হয়ে আছে। মনে হচ্ছে না যে একদম মৃত প্রকৃতি, শুধুমাত্র এই শুকনো মৌসুমে রাস্তার যে ধুলো এগুলো ওঠার কারণে। এই পাশেরটা দেখতে পাচ্ছেন একটা চাইনিজ বাড়ি, চীনারা এখানে বসতি করতেছে। কেন? কারণ এখানকার যে সম্পদ, এই দেশে প্রাকৃতিক সম্পদে ভরপুর, খনিজ সম্পদে ভরপুর। স্বর্ণ পাওয়া যায় বিভিন্ন প্রভিন্সে বা বিভিন্ন এলাকায় মাটির তলায়। সেরকম একটা এলাকা হচ্ছে এইটা। এইখানে প্রচুর স্বর্ণ উত্তোলন করা হয়ে থাকে, বিশেষ করে চাইনিজ কিছু মাইনিং কোম্পানি এখানে অনেক অ্যাক্টিভলি স্বর্ণ উত্তোলন করে থাকে। তারা বিশেষ করে বসবাস করার জন্য স্থায়ীভাবে এখানে বাড়ি করতেছে। তাছাড়া তাদের কোম্পানির কার্যক্রম ওইদিকে সামনে দেখা যাবে আর একটু সামনে গেলেই। তো দেখতে পাচ্ছেন এটা একটা ওয়াশিং প্লান্ট, যা স্বর্ণযুক্ত মাটিগুলো খোদাই করে এনে বা খনন করে এনে সেগুলোকে ওয়াশ করে ওয়াশিং প্লান্ট দেখা যাচ্ছে আমাদের বাম পাশে। এরকম অসংখ্য জায়গায় চাইনিজদের অনেক বড় বড় এখানে মাইনিং প্রজেক্ট চলমান আছে। কিভাবে মাটি থেকে স্বর্ণটা আহরণ করে থাকে, স্বর্ণযুক্ত মাটিগুলো কিভাবে তারা খনন করেন, সেখান থেকে কিভাবে স্বর্ণ আহরণ করে থাকে, সেরকম বেশ কয়েকটা ভিডিও একদম রুট লেভেলে করা ভিডিও আমার চ্যানেলে ইতিমধ্যে আপলোড করা আছে। যদি না দেখে থাকেন তো দেখার জন্য আমন্ত্রণ রইল। এটাও একটা মাইনিং, কত পরিমাণে স্বর্ণ এখানে উত্তোলন করে বা আহরণ করে চাইনিজরা, বিশেষ করে বিদেশি। বিদেশি বলতেছে এই কারণে এখানে লোকালরা যে মেকানিজমে খনন করে ওটা ম্যানুয়াল পদ্ধতি, আর কোদাল দিয়ে যেভাবে আমরা মাটি খনন করি সেরকম। আর চাইনিজদের অনেক উন্নত প্রযুক্তি থাকে, তাদের প্রজেক্টে অনেক বড় বড় বিনিয়োগ থাকে, তাদের ইনভেস্টমেন্ট থাকে, অ্যান্ড অনেক বড় বড় সরঞ্জামাদি বা মেশিনপত্র নিয়ে এখানে তারা কাজ চালায়। বিদেশিরা যখন বড় বা উন্নতি প্রযুক্তির সহায়তায় এরকম খনন কাজ করে থাকে বা প্রজেক্টে কাজ করে তখন অনেক বেশি পরিমাণে পায়, আর স্থানীয়রা যখন ম্যানুয়াল পদ্ধতিতে খনন করে তখন অনেক কম পরিমাণে পায়, যেটা দিয়ে তাদের একদিনের রুটি রোজগার হয় এরকম পায়। আমরা একটা ছোট নদী পার হলাম এখন। এই নদীতে এখন শুকনো মৌসুম দেখে পানি দেখা যাচ্ছে না, কিন্তু একটু বর্ষা হলেই প্রচুর পানি হয়। এলাকাবাসীরা এই নদীটা পার হয়ে মোটরসাইকেলে বা সাইকেলে করে যাতায়াত করে থাকে ওই প্রান্ত থেকে এই প্রান্ত। এখানে একটা অ্যাগ্রো কোম্পানি আছে যেটা বিভিন্ন গরু ছাগল এগুলো পালন করে থাকে আর কি। ওই কোম্পানির প্রচেষ্টায় নিজস্ব অর্থায়নে এখানে একটা ব্রিজ নির্মাণ করে, যদিও বা পানির স্রোত বেশি হওয়ার কারণে ওই ব্রিজটা বেশি দিন টেকে নাই। তো এভাবে আমরা এই নদীটা পার হয়ে আসলাম এই পারে।
Halo?
এখানে একজন ক্রেতা আছে, কিনতে দিছে আর কি তাকে, তার বাড়ি হচ্ছে এটা।
Bada liya Joseph ale basim gusa gu badliam.
তো আগে জিজ্ঞেস করে নিচ্ছে যে কত বস্তা আছে।
Bai bodin Joseph adi bu miliga.
আমরা সামনের দিকে যাব, ব্যাক আসার সময় এই বাড়িটাতে আমরা আসবো।
Yo
সে দেখেন বসে প্রথমে অনুমতি চাচ্ছে বাড়িতে ঢোকার জন্য, দূর থেকে দেখা যাচ্ছে কিনা দেখেন।
bo yo.
ওই পাশে ওটা তাদের বাড়ি তো, আর এখানে বাড়ির সামনে দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে হয়তোবা বিকেল বেলা বা অন্য সময়ে টমেটো, পেঁয়াজ এরকম কিছু রাখে, অথবা ভুট্টা বা ডাল এগুলো কেনা বেচা করে। মানে এটা একটা বাজারের মতো মনে করেন, তার বাড়ির উঠোনে বা তার বাড়ির সামনে এই মাচলটার মধ্যে জিনিস কেনা বেচা করে থাকে। আমের ফুল দেখা যাচ্ছে, লিচুর ফুল দেখা যাচ্ছে গাছে। আর 2-3 মাস পর এখানে আম লিচুর ভরপুর মৌসুম থাকবে, বিশেষ করে নভেম্বর ডিসেম্বর এই 2 মাস ভরপুর আমের আর লিচুর মৌসুম থাকে। এই সাইডে এমন বাড়িঘরগুলোই সবচেয়ে বেশি দেখা যাচ্ছে বা যাবে। প্রত্যেকটা বাড়ির উঠোনে আম গাছ, লিচু গাছ আর কমলা বা মালটা গাছ দেখা যাচ্ছে। কুড়ে ঘরগুলো দেখতে আসলে মনোমুগ্ধকর। এর পিছনে বিশাল বড় একটা পাহাড় দেখা যাচ্ছে, যদিও বা পাহাড়টা অনেক দূরে। এই যে ফার্ম দেখা যাচ্ছে, এখানে কোনো না কোনো কিছু চাষ হচ্ছে হয়তোবা। আর এই সময়টাতে এখানে সবচেয়ে বেশি জঙ্গল পোড়ায় বা এরকম পুড়িয়ে পরিষ্কার করে। মনে করেন এইখানে হয়তোবা চাষ করছিল ভুট্টা বা অন্য কিছু, এখন মৌসুম শেষ, ওগুলো সব তুলে আগুন লাগিয়ে দেয় এন্ড এভাবে পরিষ্কার করে আগুন লাগিয়ে। যে কোম্পানিটার কথা বললাম, এই যে সামনে এটাই, এখান থেকে জানি না কত হেক্টর জায়গা জুড়ে তাদের কার্যক্রম। এইখানে এসেও বিদেশি কোম্পানির বিনিয়োগ। দেখতে পাচ্ছেন পানির সেচ ব্যবস্থা, বা এটা মনে হচ্ছে শাক সবজি বা গরু ছাগল গবাদি পশু সহ আরো বিভিন্ন মানে এগ্রিকালচার সেক্টরের বিনিয়োগ তাদের পুরো প্রজেক্টটা। এই যেখানে হয়তোবা অদূর ভবিষ্যতে কাটা দিয়ে দিবে যেন বাইরের মানুষ ঢুকতে না পারে। পিছনে দেখতে পাচ্ছেন এটা একটা গির্জা, খ্রিস্টান ধর্মাবলম্বী, অর্থোডক্স, ক্যাথলিক নাকি আমি ঠিক জানি না। তবে গির্জার যে ডিজাইনটা বাইরে থেকে বা দূর থেকে দেখে খুব সুন্দর লাগছিল। একদম চারপাশে কি জানি বলে ছোট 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 কিছু ফটক রাখা হয়েছে, ছিদ্র রাখা হয়েছে, আর উপরে ছাউনি এন্ড মাটির দেয়াল দিয়ে বানানো গির্জাটা। তো আমরা এখানে একটু দাঁড়াইলাম, আঙ্কেল হয়তো বা কার বাসায় জানি যাচ্ছে আর কি, যার বাড়িতে যাচ্ছে তার সাথে কথা বলার চেষ্টা করতেছে বা যোগাযোগ করার চেষ্টা করতেছে। এই সাইডেও আবার কিছু কিছু জায়গায় নেটওয়ার্ক পাওয়া যায়, আবার কিছু কিছু জায়গায় নেটওয়ার্ক পাওয়া যায় না। এখানে জঙ্গল পুড়িয়ে দেখেন এভাবে পরিষ্কার করে। তো জঙ্গল পুড়িয়ে পরিষ্কার করার মধ্যে দিয়ে আবার বিপদ ঘটে। অনেক সময় দেখা যায় দুপুরে বা বিকেলে আগুন লাগিয়ে দিয়ে চলে গেল। রাতের বেলা যেমন দেখা যাচ্ছে এখানে একটা বাড়ি আছে ছোট্ট, বা অনেকগুলো বাড়ি আছে, বাড়ির যে ছাউনিগুলো দেখা যাচ্ছে খড়ের, অথবা অনেক বাড়ি আছে খাটের ছোট ছোট খুঁটি দিয়ে বানানো, ওরকম বাড়িগুলোতে আগুন লেগে যায়। গতকালকে একটা ঘটনা ঘটছিল, যদিও বা আমি ওখানে যাওয়ার সুযোগ হয় নাই, এরকম আগুন লাগিয়ে দিয়ে চলে গেছিল। তো দেখা যাচ্ছে রাতের বেলায় দোকান বাড়ি এক পাশাপাশি আর কি, ওইখানে আগুন লেগে দোকানের মালামাল সব পুড়ে গেছে, তার বাড়িও পুড়ে গেছে, দোকানও পুড়ে গেছে। এরকম ঘটনাও প্রায়ই ঘটে এই জঙ্গল পোড়ানোর যে প্রসেস এটার কারণে। তো দেখেন ভাই, দূর দূরান্তে বাড়িঘর দেখা যাচ্ছে, ওই ওখানে একটা এন্ড এইখানে একটা, আর কোথাও চোখে লাগতেছে না, এন্ড এই পাশে দুই একটা। আমার মনে হয় এরকম জায়গাগুলোতে তো পরিসংখ্যান হয় না, পরিসংখ্যান হলে একটা ডাটা বা তথ্য পাওয়া যেত আর কি। আমার ধারণা মতে প্রতি বর্গ কিলোমিটারে হয়তো বা একটা বাড়িঘর বা দুইটা বা তিনটা বাড়িঘর এরকম, মনে হয় না যে এর চেয়ে বেশি জনসংখ্যার ঘনত্ব হওয়ার কথা বা হতে পারে। ওই কি মোটা ওই মডেলও নাইস বা, হ্যাঁ, এই যে সে মোটর সাইকেল নিয়ে আসলো আর কি মাত্র। তার মোটর সাইকেলের ডিজাইনটা দেখে সুন্দর লাগলো, প্লাস্টিকের ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো। বাই the way, এটা লিফান চাইনিজ একটা ব্র্যান্ড। এখানে এরকম মোটর সাইকেলগুলো প্রচুর পাওয়া যায় বা খুব জনপ্রিয়। দেখেন কত সুন্দর করে তার মোটর সাইকেলটাকে সাজালো এই ফুলগুলো দিয়ে। মানে কি বলে, তাদের মধ্যেও তাদের মনের সৌন্দর্যটাও তাদের কর্মকাণ্ডের মধ্যে মাঝে মধ্যে ফুটে ওঠে কিছু কিছু মানুষের।
এখানে যে সামনে ব্যাগটা নিল, এই ব্যাগে হয়তো বা টাকা পয়সা রাখে আর কি। এরকম জায়গাগুলোতে আসলে রাত 10টা 11টা 12টা বাজেও অনেক সময় যাতায়াত হয়ে থাকে, মানে বিদেশিদের বিশেষ করে যে যারা নাকি এরকম ভুট্টা বা তিল বা এগুলো আনা নেওয়া করে থাকে, ওই মৌসুমগুলোতে 10টা 11টা বাজেও অনায়াসে যাতায়াত হয়। সে এখন যাচ্ছে মোটরসাইকেল এখানে রাখবে, সে মনে হয় আমাদের সাথেই যাবে সামনে। সেও একজন ক্রেতা আর কি, সে যেখানে কিনে সামনে ওইখানে আমাদের সাথে যাচ্ছে। মোটরসাইকেল হঠাৎ রাখিয়ে বোধহয় ওইদিকে একটা বাড়ি আছে, ওই বাড়িতে মোটরসাইকেলটা রেখে যাবে আমাদের সাথে পিছনে গাড়িতে উঠে। এরকম রাস্তায় আপনি রাতে কয়টা পর্যন্ত চলাচল করতে হয় আপনার?
আমার অনেক সময় রাতের 1টা 1:30 12টা, এত অনেক সময় হয়ে যায়।
চুরি ডাকাতি হয় কখনো?
আমার আলহামদুলিল্লাহ এই সমস্ত কোনোদিন আমি আল্লাহ এই ধরনের বিপদ কোনোদিন ফেলাই নাই, আশা করি সামনে ফেলাইবে না, আল্লাহর কাছে দোয়া করি এটা।
এরকম নিরিবিলি জায়গা, মানুষ নেই, জন নেই, রাস্তা দিয়ে গাড়ির মধ্যে টাকা থাকে, ব্যাগে টাকা থাকে, পিছনে মাল থাকে লাখ লাখ টাকার, কিন্তু আল্লাহ তাআলা সহি সালামতে রাখেন। তো ভদ্রলোক বয়স্ক মানুষ হয়তোবা সামনে কোথাও যাবে, বলে যে একটু উঠান গাড়িতে, তো এরকম উঠানো যায়, কিন্তু বেশিরভাগ সময় রিস্ক হয়ে থাকে এগুলো। মানে সে বয়স্ক লোক হিসেবে হতেন না উনি, কারণ এগুলো রিস্ক, কারণ এরকম অনেকে মানে নিজে থেকে একটা সচেতনতা বজায় রাখা কি মূলত। আমাদের আপাতত গন্তব্য এখানে। আমরা নামার সাথে সাথে কুত্তা এখানে চিল্লাচিল্লি শুরু করে দিল। একটা দুইটা না, বেশ কয়েকটা কুকুর এখানে আছে। এই কুকুরগুলো তাদেরকেও নিরাপত্তা দিয়ে থাকে, চুরি ডাকাতি থেকেও মানে সেভ করে থাকে। এই বাড়িতে দেখা যাচ্ছে এখানেও ভুট্টা মেবি, এখানে আবার ভুট্টা। এতক্ষণ আমরা দেখে আসছিলাম ডাল, কিন্তু এখন ভুট্টা খুবই ফ্রেশ, ভুট্টাটা একদম ফ্রেশ। ও এদিকে আবার ডালও আছে, শুধু ভুট্টা নয়, ভুট্টার পাশাপাশি ডাল। এই যে আজকে সারাদিন আমরা এই দুইটাই মোটামুটি এই দুইটা নিয়ে সময় কাটাচ্ছিলাম আর কি। তো এখানে পরিবেশটা যদি একটু দেখাই আপনাদেরকে, এটা মেবি কাজু বাদামের গাছ, এইটা কাজু বাদামের গাছ, বেশি না, ছোট ছোট কয়েকটা দেখা যাচ্ছে আর কি, অত আমাকে বেশি দেখা যাচ্ছে না। এন্ড এটা বাড়ি, এখানে আমরা ভুট্টা এন্ড ডালগুলো লোড করব। এখানে হয়তোবা রান্নাঘর হতে পারে, এরকমই শেপে তাদের বাড়িঘরগুলো দেখা যাচ্ছে। ওই পাশে পাহাড়, বিশাল বড় বড় পাহাড় দেখা যাচ্ছে। ওই পাশে একটা পাহাড় দেখেন অনেক বড়, কিন্তু এরকম আরো দুই একটা পাহাড়ের ওই পাশে হবে জিম্বাবুয়ে, জিম্বাবুয়ের বর্ডার। চলেন এই পাশটাতে একটু দেখে আসি তাদের কি কর্মযজ্ঞ এখানে চলছে। এই যে কাজু বাদাম যেমনটা বলছিলাম, এটাই এই সাইডে খুবই কম হয়, ক্যাশো নাট। বা এখানে বাড়ির ডিজাইন দেখেন, এই যে একটা রশি লাগিয়ে রশির মধ্যে এরকম প্লাস্টিক দিয়ে ডিজাইন করা। এই পিচ্ছে আমাকে দেখে ভয় পাচ্ছে, রানিং ভয় পাচ্ছে। এটা আম গাছ আর ভুট্টা। বাতাক দে কমস্তা কমস্তা হবে হবে, আমাকে দেখে সম্মান জানানোর জন্য বসে গেল। মাগুয়ে রে এই যে ভুট্টা ওইখানে স্টোর করে রাখছিল আর কি আগে হয়তোবা। এই যে ভুট্টা, এটাকে এভাবে দিবে, দেখি কিভাবে ভুট্টাটা তারা ভাঙায়। মনে হয় এই লাঠিগুলো দিয়ে মনে হয় বাইরাইতে বাইরাইতে ভাঙবে। পাটে কয়েছে না? হ্যাঁ, এই যে এগুলো দিয়েই এখানে আঘাত করবে, বাড়ি দিবে। দেন মনে হয় এই যে বস্তার ভিতরে ঢুকাবে, বস্তার ভিতরে থাকা অবস্থায় এই লাঠিগুলো দিয়ে আঘাত করলে এগুলো এখান থেকে ছিলে যায়। দেন ভুট্টাগুলো এখানে আসে, ডালে আর কি বস্তা থেকে, পরবর্তীতে এগুলো থেকে বস্তা বাঁধে ওইখানে নিয়ে যায় বা বিক্রি করে কেজি মাপা।
ও ও ও ও ও ও ও ই ও ও ও ওরে বাবা।
পিসির সাথে একটু দুষ্টুমি করার জন্য জাস্ট দাঁড়াইছিলাম, সুকু সুকু হঠাৎ চোখ খুলে আমাকে দেখে ভয় পেয়ে চিল্লাই উঠছে কান্না করতে করতে। অলরাইট। ও বাহ। তো বাড়িঘরে দেখা যায় কি মহিলারাই সবচেয়ে বেশি কাজগুলো করে থাকে, ইভেন ক্ষেত খামারের কাজগুলো মহিলারা অনেকাংশে করে থাকে। এখানে দেখতে পাচ্ছেন ভুট্টাগুলোকে প্রসেস করা হচ্ছে আর কি ম্যানুয়াল পদ্ধতিতে, তাও বাড়ির মহিলারাই করতেছেন। বাচ্চা কাচ্চারা সবাই আছে এখানে, কোনটা কার বাচ্চা ওনারাই ভালো জানবেন আর কি। এখানে এক একজনের একাধিক বাচ্চা বা একাধিক স্ত্রী, এটা খুবই কমন একটা বিষয়। একাধিক বিয়েটাও খুবই কমন একটা বিষয়। খুবই ইন্টারেস্টিং একটা বিষয় দেখা যাচ্ছে, জানি না আপনাদেরকে বোঝাতে পারি কিনা কতটা ইন্টারেস্টিং। দেখেন এটা ঠেলা গাড়ি ভাই, এখানে ঠেলা গাড়ি। এই যে মিষ্টি কুমড়া বা লাউ, মিষ্টি কুমড়া কি বিশেষ করে এখানে বিভিন্ন, এটা কোন জাতের মিষ্টি কুমড়া জানি না, এখানে রাখা আছে। এটা কাঠ দিয়ে, কাঠ মানে গাছের ইয়াটা কি স্কিনটা, গাছের চামড়াটা বা যাই বলেন ওইটা দিয়ে এখানে একটা স্ক্রু আছে। এই স্ক্রুটা দিয়ে মনে হয় কোনো না কোনোভাবে গরুর গাড়ির সাথে এটা জয়েন করবে। আর চাকা হচ্ছে এটা, এটা হচ্ছে চাকা, ম্যানুয়ালি এভাবেই বানানো হয়েছে এখানে একটা ঠেলা গাড়ির মতো কিছু একটা। খুবই অদ্ভুত মনে হইলো না? এখানে কম্বলও আছে শীতের সময়, বিশেষ করে এখন তো রাতের দিকে একটু শীত পড়ে ভালোই, সেই কারণে কম্বল দেখা যাচ্ছে আর কি। এই বাড়িটাতে উপরে কিছুই নাই একদম। আর পাশে এখানে দেওয়া আছে মাটি, মাটির বেড়া বলা যায় এক প্রকার, মাটির বেড়া দিয়ে। আর বাড়ির ভিতরে দেখতে অনেকটাই এরকম আর কি। এ হচ্ছে এখানকার তাদের বাড়িঘর। এখানে দেখা যাচ্ছে আবার কবুতর। বাহ, এদের বাড়িতে আবার কবুতর আছে মাশাআল্লাহ, অনেকগুলোই দেখা যাচ্ছে।
আশেপাশে এই পুরোটা কবুতর দিয়ে ঘেরা। খালাতো ভাই দেখি এখানে মাটিতে শুয়ে আছে, বালির মধ্যে শুয়ে আছে। আর এই পাশে আর একটা বাড়ি দেখা যাচ্ছে। এভাবেই চলে তাদের জীবন জিন্দেগি। মৌসুমী শস্যটাই হচ্ছে তাদের জীবিকার একমাত্র মাধ্যম বা উপার্জনের একমাত্র মাধ্যম। সোলার আছে ছোট ছোট, এই সোলার দিয়ে মোবাইল চার্জে দেয় বা লাইট চার্জে দেয় আর কি। এই যে মোবাইল বাটন ফোন এখানে প্রচুর চলে, সিম একটা লাগানো আছে, ব্যাটারি হয়তো বা চার্জ দিছে সোলার থেকে। এখানে কোথাও থাকার কথা, ব্যাটারি এই যে চার্জ দেওয়া। ওইদিকে মনে হয় লাইট লাগানো আছে ভিতরে, বাড়ির ভিতর। সোলার থেকে এখানে বিদ্যুৎ উৎপাদন হয়ে থাকে বা বিদ্যুৎ তারা পায়। এটা হয়তো বা কোনো একটা বাড়ি বা ওয়্যার হাউস বা এরকম কিছু একটা নির্মাণ করতে যাচ্ছে। উপরে দেওয়া আছে বাঁশ, ছোট ছোট বাঁশ, নিচে মোটা মোটা গাছ দেওয়া, এগুলো খুঁটি হিসেবে ইউজ করে। এটা ভুট্টা স্টোর করার মাসল, এখানে ভিতরে ভুট্টা রাখা আছে। বছর খানেক বা যতদিন প্রয়োজন হয় ভুট্টা এখানে রাখে, উঁচু জায়গায় রাখে, মনে হয় পোকা না আসার জন্য বা এরকম কোনো একটা কারণে। এটা রাখার মাসল, আর সেখান থেকে বের করে যখনই প্রয়োজন হয় বিক্রি করার জন্য বা বিক্রি করে, এভাবে প্রসেস করে। ওই যে বস্তার মধ্যে নিচ্ছে, দেন এটা ওইখানে ম্যাপে গাড়িতে লোড করে দিবে আর কি। জীবিকা এভাবেই চলে। তাদের আরেকটা কমন বিষয় হলো বাচ্চা এভাবে কাঁধে নিয়ে, কাঁধে কোনো একটা কাপড় বা কিছু একটা নিয়ে পিঠের সাথে বেঁধে বাচ্চা কুলে নিয়ে বা বাচ্চা পিঠে নিয়ে তারা কাজ করে। এন্ড এভাবে কাজ করতে অভ্যস্ত। ইভেন ফসলের মাঠেও যদি যাই ওইখানেও এভাবে বাচ্চা পিঠে নিয়ে তারা কাজ করে থাকে। এখন আসরের সময় হয়ে গেছে, আসরের নামাজটা আঙ্কেলে এখানেই কোথাও আদায় করবেন হয়তোবা, উপরে উনি গাড়িতে নিয়ে আসেন আর কি সাথে করে। এই কি বলে কার্টুন, এটাতে উনি 2 বছর ধরে নামাজ আদায় করতেছেন, এটাই ওনার যায় নামাজ। মানে সূর্য অস্ত যাওয়ার সময় সূর্য বাম সাইডে থাকবে এন্ড সামনের দিকে দাঁড়িয়ে সূর্য বাম সাইডে রেখেই কেবলা, এভাবে উনি নির্ধারণ করেন কেবলা এরকম জঙ্গলে। আদারওয়াইজ এখানে নেভিগেশন করা খুবই টাফ। অর্থাৎ উনি এটাকে কেবলা মেনে এখন সূর্য বাম সাইডে রেখে আসরের নামাজ আদায় করবেন এখানে। ওইখানে হয়তো বা বস্তার মধ্যে ওজন একটু কম হচ্ছে দেখে এখান থেকে আরো অল্প কিছু নিয়ে এগুলোকে প্রসেস করে দেন ওইখানে বস্তার মধ্যে ডালা হচ্ছে।
Hunger, war, disease, corruption, terror, chaos. These are the words that come to mind when Africa is mentioned. In your Africa dictionary, there are no other words.
তাদেরকে দেখে এখানে বুরকিনা ফাসোর প্রেসিডেন্ট ইব্রাহিম ট্রাওরের একটা বক্তব্য আমার খুবই কানে বাজছে। বুরকিনা ফাসোর প্রেসিডেন্ট ইব্রাহিম ট্রাওরের ভাষ্য মতে, তার কথা অনুযায়ী উন্নত বিশ্বের কাছে আফ্রিকা মানেই আফ্রিকান শিশুদের মুখে লালা, মুখে মাছি, পেটে ক্ষুধার্ত, দারিদ্রতা, এগুলোই হলো আফ্রিকা। কিন্তু বাস্তবতা হলো তারা এই উন্নত বিশ্বের পুঁজিবাদ বা সাম্রাজ্যবাদের শিকার। এইখান থেকে যাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে দামি দামি প্রোডাক্টগুলো, বিশ্বের বিভিন্ন দেশের কাঙ্ক্ষিত বা মোস্ট ডিমান্ডেড শস্যগুলো, পণ্যগুলো বা খনিজ সম্পদগুলো যাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে, কিন্তু তারা তাদের ন্যায্য মূল্যটা পাচ্ছে না বলে পুঁজিবাদ বা সাম্রাজ্যবাদের শিকার হয়ে তারা শোষিত হচ্ছে। আর সেটার কারণেই মূলত আজকের এই আফ্রিকা, যে আফ্রিকা চিত্রায়িত হয়ে থাকে উন্নত বিশ্বের কাছে, সেই আফ্রিকা। কিন্তু এটা আফ্রিকার বাস্তবতা নয়, এটা আফ্রিকার একটা চিত্রায়িত চিত্র।
এই মুহূর্তে আমরা বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হচ্ছে পরবর্তী গন্তব্যে। সাবস্ক্রাইব যদি এখনো না করে থাকেন, উপভোগ্য যদি কিছু দেখছেন বলে মনে করে থাকেন, তো এমন উপভোগ্য দৃশ্যগুলো আরো বেশি দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করতে পারেন। এখানে কিছু হালকা নাস্তা পানি আছে। ডাকপাড়া ক্রিয়ানসা দিও তেনাদা। ওকে, চাও। তো দেখেন কত খুশি হয়ে মাটিতে বসে নিল অতিথির দেওয়া উপহার। এই জিনিসটাই সুন্দর লাগে, মানুষ যেমনই হোক তারা বসে ভদ্রতার সহিত সম্মান দেখিয়ে অতিথির দেওয়া কোনো উপহার সাদরে গ্রহণ করে। আমরা এখন যে বাড়িতে গেলাম একটু আগে, ওই বাড়িতে আপনারা হয়তোবা কর্তাকে দেখেন নাই, যে ভদ্রলোকের সাথে এখন মাঝপথে দেখা হইলো সেই হলো ওই বাড়ির মালিক। ওইখানে তার বউ আছে একজন বা দুইজন হয়তোবা, এখন আরেকজন বউকে নিয়ে সে হাসপাতালে গিয়েছিল, ওইখান থেকে আসতেছে। তো মালগুলো যে আমরা রিসিভ করলাম, তাদের বাড়ির একটা ছেলে ছিল আর কি, সেই আমাদেরকে বুঝিয়ে দিল। পরে এখন হিসাবটা তাকে বুঝাই দিল। এমন রাস্তা দিয়ে মানুষ চিকিৎসা নিতে যায়, হাসপাতালে যায়, অনেক দূর দূরান্তে পথ পাড়ি দিয়ে।
আমরা এতক্ষণ যে ডালগুলো সংগ্রহ করতেছিলাম না, ডাল ওই যে শিম থেকে বের হয় সেই শিমের গাছগুলো এগুলাই। আপনারা হয়তো বা শিম বা গাছ দেখে হয়তো বা বুঝতে পারবেন আমাদের দেশে এই ডালগুলোকে কি নামে চেনা হয়ে থাকে। কেউ যদি চিনে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এগুলো কোন ডাল বা কোন প্রজাতির ডাল।
এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সূর্যাস্ত গেছে, এখনো কিছুটা আলো এখনো দেখা যাচ্ছে আর কি। আঙ্কেলে নামাজ পড়বে এখন, নামাজ শেষে আবার রওনা দিব। এখান থেকে আরো প্রায় ঘন্টা খানেকের পথ আমাদের এখনো বাকি। কেমন উপভোগ করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা যদি মনে চায় তো সাবস্ক্রাইব আশা করি করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি সাইফ, আফ্রিকার মোজাম্বিকের একটা প্রত্যন্ত অঞ্চল থেকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো অদেখা বা অকল্পনীয় প্রত্যন্ত এমন কোন এক গ্রাম থেকে।